আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Micro Gates IT YouTube channel থেকে। আজকে আমরা চারটা পিসি প্যাকেজের ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং খুব সুন্দর সুন্দর প্যাকেজ থাকবে এবং হচ্ছে বাজেটের মধ্যে সেরা প্যাকেজগুলো থাকবে এবং সাথে একটা ডিসকাউন্ট অফার থাকবে এবং হচ্ছে গিফট অফার থাকবে। তো আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনারা ঠকবেন না, অবশ্যই ভালো একটা পিসি প্যাকেজ আপনাদের পছন্দ হবে এবং ওটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো শুরুতে আমরা যে প্যাকেজটি দেখাবো এটা মাত্র 10,000 টাকার একটা প্যাকেজ। যারা হচ্ছে অফিসিয়াল কাজগুলো করতে চায়, একদম এন্ট্রি লেভেলের কাজগুলো করতে চায়, ফেসবুক ব্রাউজিং করবে, ইউটিউব ব্রাউজিং করবে, এই জাতীয় কাজগুলো করতে চায়, তাদের জন্য হচ্ছে এই পিসি প্যাকেজটি। এটা প্রসেসর হিসেবে আমরা রাখতেছি Core i5 second জেনারেশনের একটা প্রসেসর এবং Core i5 second generation হচ্ছে খোলা প্রসেসর আমাদের মার্কেটে আসে। এটাতে আমরা 1 বছরের ওয়ারেন্টি Micro Gates সবসময় দিয়ে থাকে এবং আমাদের কাছ থেকে নিলে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে দিচ্ছি একদম ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড, অ্যাটলাস ব্র্যান্ডের 61-এর এই মাদারবোর্ডটি এবং এটাতে হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, replacement warranty, HDMI port, VGA port এবং USB port, সব ধরনের পোর্ট এটাতে অ্যাভেলেবেল থাকবে। SSD হিসেবে দিচ্ছি আমরা কিং স্পেসের 128 জিবি একটা SSD, 3 বছরের ওয়ারেন্টি সহ এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। র্যাম হিসেবে রাখতেছি আমরা 4 জিবি একটা র্যাম, 1 বছর ওয়ারেন্টি সহ। কেউ চাইলে আরেকটা 4 জিবি অ্যাড করতে পারে অথবা 8 8 16 লাগাতে পারবে, সেটা করে নিতে পারবে আপনাদের পছন্দ মতো। আমরা বাজেটটা কম রাখার জন্য প্রোডাক্টগুলো ওইভাবে চুজ করেছি। ক্যাসিং হিসেবে রাখতেছি আমরা ভ্যালুটপের খুবই জনপ্রিয় একটা ক্যাসিংটি, B200 এই ক্যাসিংটি, এবং এটাতে পাওয়ার সাপ্লাই হিসেবে ভ্যালুটপেরই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে। ভ্যালুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই নতুন করে বলার কিছু নেই, এটাতে 2 বছর ওয়ারেন্টি থাকবে, যদিও এটা একটা অক্ষয় পাওয়ার সাপ্লাই, সমস্যা হয় না বললেই চলে। তো এই পিসি প্যাকেজটির সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি হ্যাবিট ব্র্যান্ডের এই কিবোর্ড এবং মাউসটা দিচ্ছি হচ্ছে হ্যাবিট ব্র্যান্ডের এই মাউস। এবং চাইলে মার্কেটে কম দামের HP copy যে কিবোর্ড মাউসগুলো ওগুলো কমের মধ্যে পাওয়া যায়, কিন্তু আমরা হ্যাবিটে দিচ্ছি 1 বছরের ওয়ারেন্টি সহ ভালো কোয়ালিটি ফুল প্রোডাক্ট, যাতে হচ্ছে কাস্টমার অনেক দিন ইউজ করতে পারে। আর মনিটর হিসেবে দিচ্ছি আমরা গিগাসোনিক ব্র্যান্ডের 17 ইঞ্চি এই মনিটরটি, স্কোয়ার শেপের এই মনিটরটি 1 বছর ওয়ারেন্টি থাকবে, HDMI port এবং VGA port দুইটাই থাকবে এবং ভিতরে হচ্ছে HDMI কেবল অথবা VGA কেবল থাকবে, আর কোনো কিছু আপনার আলাদাভাবে কিনতে হবে না। তো টোটাল এই পিসি প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 10,000 টাকায়। একদম রমজান উপলক্ষে স্পেশাল একটা ডিসকাউন্টে দিচ্ছি Core i5 second generation দিয়ে 17 ইঞ্চি মনিটর দিয়ে মাত্র 10,000 টাকায়। তো যদি আমাদের চ্যানেলের ভিডিও থেকে দেখে ঢাকার বাইরে থেকে আসতে চান তাহলে ঢাকাতে এসে ঢাকার এলিফ্যান্ট রোড আসবেন, এলিফ্যান্ট রোড সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার, মাল্টিপ্লান সেন্টারের লেভেল 9-এ 905 নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এছাড়া হচ্ছে অনলাইনে যদি অর্ডার করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি আপনার রিকোয়ারমেন্ট পাঠাবেন অথবা কোন প্যাকেজটা পছন্দ হয়েছে সেটা বললে আমরা ওই অনুযায়ী আপনাকে প্রাইস দিয়ে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। মাত্র 1000 টাকা অ্যাডভান্স নিয়ে বাংলাদেশের যেই কোনো জায়গায় স্ট্রিট ফাস্ট কুরিয়ারে আপনি ক্যাশ অন ডেলিভারিতে একদম হাতে হাতে নিতে পারবেন, অথবা হচ্ছে সুন্দরবন কুরিয়ার থেকে আদার্স সব ধরনের কুরিয়ারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এরপর আমরা যে বাজেটটি রেখেছি এটা খুব সুন্দর একটা বাজেট এবং লাইটিং ক্যাসিং দিয়ে হোয়াইট কালারের একটা বিল্ড আমরা রাখার চেষ্টা করেছি। এটা তো হচ্ছে প্রসেসর হিসেবে আমরা রাখতেছি Core i3 fourth generation একটা প্রসেসর। Core i3 রাখার মূল কারণ হচ্ছে ভবিষ্যতে আপনি চাইলে এটাতে Core i5 4th gen করতে পারবেন কিংবা Core i7 4th gen করতে পারবেন এবং এটাতে 1 বছর ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড হিসাবে জিনসা ব্র্যান্ডের 81-এর মাদারবোর্ডটি, এটাতে হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি থাকবে। 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নেই, কারণ এটাতে হচ্ছে খুব ভালো মানের একটা প্রোডাক্ট। কারণ ভালো মানের প্রোডাক্ট না হলে 3 বছর ওয়ারেন্টি কোনো কোম্পানি দিতে পারে না। এবং অনেক দিন ধরে আমরা এই প্রোডাক্টটি সেল করতেছি, আলহামদুলিল্লাহ রেসপন্স রেট খুবই ভালো। র্যাম হিসেবে দিচ্ছি আমরা ওয়ারিয়র ব্র্যান্ডের 8 GB DDR3 র্যামটি। র্যাম 8 GB DDR3 র্যামটি 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এসএসডি হিসাবে দিচ্ছি আমরা 256 জিবি সাতা এসএসডি, কিং স্পেসের এসএসডি। কেউ চাইলে 512 কিংবা 1 TB আরও ভাড়ায় নিতে পারবে। তো এটাতে আমরা বাজেটের সাথে 3 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। ক্যাসিং হিসাবে রিভেঞ্জারের এই ক্যাসিংটি, এটাতে 3 ফ্যান ইনবিল্ড থাকবে এবং লাইট অফ অন করা যায় এবং মাল্টি কালারের লাইট হয়। হোয়াইট কালারের এই ক্যাসিংটি থাকতেছে এবং পাওয়ার সাপ্লাই হিসেবে রিভেঞ্জারের 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে 2 বছর ওয়ারেন্টি সহ। তো এই প্যাকেজটি আমরা রাখতেছি আপনার শুধুমাত্র রমজান উপলক্ষে মাত্র 12,000 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। এরপরে হচ্ছে এটার সাথে কিবোর্ড মাউস দিচ্ছি লাইটিং, যেহেতু ক্যাসিংটা লাইটিং রেখেছি কিবোর্ড মাউসটা লাইটিং দিচ্ছি। কিবোর্ড মাউস লাইটিং, রিভেঞ্জারের লাইটিং কিবোর্ড মাউস 1 বছর ওয়ারেন্টি সহ থাকতেছে। আর এটার সাথে আমরা মনিটর হিসেবে দিচ্ছি খুব সুন্দর এই মনিটরটি, এটা হচ্ছে অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি হোয়াইট কালারের একটা মনিটর এবং এটাতে 75 হার্টজ থাকবে এবং এটাতে বর্ডারলেস একটা মনিটর, খুবই জনপ্রিয় একটা মনিটর এটা। তো এই মনিটর সহ টোটাল প্যাকেজটি আমাদের কাছে আমরা রাখতেছি রমজান উপলক্ষে মাত্র 20,000 টাকায়। আগের প্যাকেজটি দেখালাম 10,000, এটা হচ্ছে মাত্র 20,000 টাকা। আর এটাতে হচ্ছে কিছু অ্যাড করে আপনি চাইলে Core i3 4th জেনের জায়গায় Core i5 4th gen করতে পারেন কিছু টাকা অ্যাড করে, কিংবা Core i7 4th gen করার সুযোগ থাকবে। এরপর যে প্যাকেজটি দেখাবো এটা হচ্ছে Core i3 10 জেনারেশনের একটা প্যাকেজ। Core i3 10 gen সম্পর্কে বলতে গেলে আপনারা যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন কিংবা হচ্ছে আপনি একটু ভারী ভারী কাজগুলো করবেন, গেমিং করবেন, তাদের জন্য বেস্ট একটা পিসি প্যাকেজ। ভবিষ্যতে চাইলে আপনি একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে নিয়ে খুব হেভি একটা পিসি বিল্ড সাজাইতে পারবেন। তো এটা তো হচ্ছে প্রসেসর হিসেবে Core i3 10 generation একটা প্রসেসর থাকবে। এটা কিছু প্রসেসর আমাদের কাছে ইনটেক আছে আর এগুলো খোলাও মার্কেটে আসে, তো যখন যেটা অ্যাভেলেবেল থাকে আমরা ওটাই দিব এবং ওয়ারেন্টি আপনি 3 বছরই থাকবে। মাদারবোর্ড হিসেবে দিচ্ছি আমরা গিগাবাইট ব্র্যান্ডের 410 এই মাদারবোর্ডটি, একদম অরিজিনাল স্মার্টের একটা অথেন্টিক প্রোডাক্ট এবং এটাতে HDMI port, VGA port সব ধরনের পোর্টই থাকবে, অরিজিনাল প্রোডাক্ট থাকবে, 3 বছরের ওয়ারেন্টি সহ। র্যাম হিসেবে দিচ্ছি আমরা কিং স্পেসের 8 GB DDR4 এই র্যামটি, 8 GB DDR4 এই র্যামটি লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এসএসডি হিসাবে M.2 NVMe 256 GB এসএসডিটি থাকবে, 256 জিবি এসএসডি 3 বছরের ওয়ারেন্টি সহ।
ক্যাসিং হিসেবে আমরা রাখতেছি হচ্ছে সামনে দুই ফ্যান, পিছনে এক ফ্যান দিয়ে সাইডে টেম্পার গ্লাস সহ অবো ব্র্যান্ডের এই ক্যাসিংটি। এটার সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রিভেঞ্জারের 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই রাখতেছি। তো এই পাওয়ার সাপ্লাই সহ এই টোটাল প্যাকেজটি আমাদের কাছ থেকে ওয়ারেন্টি দিয়ে নিতে পারবেন মাত্র 23,000 টাকায়। 23,000 টাকার সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি রিভেঞ্জারের লাইটিং কিবোর্ড মাউস। রিভেঞ্জারের লাইটিং কিবোর্ড মাউসে হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি থাকবে এবং এটার সাথে আমরা মনিটর হিসেবে দিচ্ছি ভেলোটপ ব্র্যান্ডের 22 ইঞ্চি এই মনিটরটি। ভেলোটপের 22 ইঞ্চি বিএ প্যানেল 100 হার্টজের মনিটর, এটাতে হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এই ওয়ারেন্টি সহ টোটাল প্যাকেজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র 31,500 টাকা। 31,500 টাকা হলে কোর i3 10 জেনারেশনের 22 ইঞ্চি মনিটর সহ এই প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবে। এরপর আমরা যে প্যাকেজটি দেখাবো এটা হচ্ছে Ryzen 5 5600G। Ryzen 5 5600G 6 core 12 থ্রেডের একটা প্রসেসর। এটাতে হচ্ছে আপনার 3 বছরের ওয়ারেন্টি থাকবে এবং 2 জিবি গ্রাফিক্স ইন বিল্ড থাকবে। মাদারবোর্ড হিসেবে পেয়ার করছি এফক্স ব্র্যান্ডের 450 এই মাদারবোর্ডটি। এটা computer সিটি বাংলাদেশে ইম্পোর্ট করে এবং একদম অরিজিনাল এবং অথেন্টিক একটা প্রোডাক্ট, খুব ভালো মানের প্রোডাক্ট। এটাতে আমরা অনেক দিন ধরে এটা সেল করি, কোনো ইস্যু আমরা তেমন একটা পাই নাই, খুবই সামান্য। এরপরে এটার সাথে আমরা র্যাম হিসেবে দিচ্ছি 16 জিবি এই র্যামটি, 16 জিবি কিংসম্যানের DDR4 3200 মেগাহার্টজের এই র্যামটি থাকতেছে লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এসএসডি হিসেবে দিচ্ছি কিং স্পেসের 512 GB M.2 NVMe SSD, 3 বছরের ওয়ারেন্টি। এবং এটার সাথে ক্যাসিংটা খুব সুন্দর ভেলোটপের নোবিয়া সিরিজে ক্যাসিংটি রাখতেছি। এটাতে লাইট অফ অন করা যায়, 5টা ফ্যান ইনবিল্ড থাকবে এবং লাইট অফ চেঞ্জ হয়, খুব সুন্দর এবং জনপ্রিয় একটা ক্যাসিং এটাতে রাখতেছি। আর পাওয়ার সাপ্লাই হিসেবে যারা ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন কিংবা আরও হেভি করার ইচ্ছা আছে তাদের জন্য 450 ওয়াটের ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই রাখতেছি, 3 বছরের ওয়ারেন্টি থাকবে এটার সাথে। তো টোটাল প্যাকেজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র 33,000 টাকায়। 33,000 টাকা হলে Ryzen 5 5600G দিয়ে সুন্দর প্যাকেজটি পারচেস করতে পারবে। এরপরে কিবোর্ড মাউস হিসেবে আমরা দিচ্ছি হ্যাবিটের এই কিবোর্ড মাউসটি। হ্যাবিটের দুইটাই লাইটিং কিবোর্ড মাউস থাকবে এবং 1 বছর ওয়ারেন্টি থাকবে। প্যাকেজের সাথে আমরা মনিটর হিসেবে রাখতেছি হচ্ছে বেলোটপের 22 ইঞ্চি আইপিএস প্যানেলের এই মনিটরটি। আইপিএস প্যানেলের এই মনিটরটি 3 বছর ওয়ারেন্টি থাকবে, বর্ডারলেস একটা মনিটর, খুব ভালো মানের এই মনিটরটি থাকতেছে। তো টোটাল এই প্যাকেজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র 42,000 টাকায়। 42,000 টাকা হলে Ryzen 5 5600G দিয়ে 22 ইঞ্চি মনিটর এবং 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে খুব সুন্দর এই বাজেটটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা হচ্ছে অনলাইনে দেখার মাধ্যমে ঢাকার বাইরে থেকে আসতে চাচ্ছে তারা বা ঢাকার ভিতর থেকে আসতে চাইলে আমাদের এলিফ্যান্ট রোড আসার জন্য আপনি সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যাল এসে মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার, মাল্টিপ্লান সেন্টারের লেভেল 9-এ 905 নম্বর শপে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে আসা অসুবিধা তাদের জন্য তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন এবং বাকি টাকা কুরিয়ারে দিয়ে প্রোডাক্টটা বুঝে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আপনার পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।